বন্ধুরা, ইমার্জেন্সি যারা আমার সাথে যোগাযোগ করবেন, ইমার্জেন্সি যারা আমার কাছে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার সাথে কথা বলবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, সেটা কিভাবে কিভাবে সম্ভব, কিভাবে আপনাকে আমি ফোন দিব? আমার টেকনিকটা কাজে লাগান। আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমার ভিডিও পুরোপুরি আমার কথাগুলো শোনেন, আমার সাথে একশোতে একশো পার্সেন্ট যোগাযোগ করতে পারবেন। যদি না পারেন আমার নামে মামলা করে দিবেন, সেটা আমি মেনে নিব। আগে আমার কথাগুলো শোনেন। আমি একটা বিয়ে করায় দশ হাজার টাকা নেই। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য একেবারে ফ্রি। আরও আপনাকে বিয়ে করায় দিব, বিয়ের ভিডিও করতে দিবেন, দশ হাজার টাকা পুরস্কার দিব যদি ভিডিও করতে দেন। যদি ভিডিও করতে না দেন তাহলে আমাকে দশ হাজার টাকা দিতে হবে। আগে দিতে হবে পাঁচ হাজার, বিয়ে শাদী করাই দিব, তারপরে দিতে হবে পাঁচ হাজার, টোটাল দশ হাজার। কিন্তু আপনি আমার সাথে যোগাযোগটা কিভাবে করবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা কারো ফোন রিসিভ করি না। কারণ যদি একশো লোকের সাথে কথা বলি, একজন সদস্য হইতে পারে, নাও পারে। যদি এক এক মিনিট করে এক একজনের সাথে কথা বলি, তাও একশো মিনিট সময় আমার লস হবে। ওই একশো মিনিট সময় যদি আমি একটা ভিডিও বানাই, দশটা ভিডিও বানাইতে পারবো, দশটা ভিডিও থেকে আমার দশ ডলার করে আসলে একশো ডলার আসবে। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন একশোতে একশো পার্সেন্ট? আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, করার তিন দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব, কথা দিলাম। ভাই, সিটারি বাটপাড়ি একদিন দুই দিন তিন দিন চলে, জনম জনম কিন্তু চলে না। আমরা ভিডিও করতেছি অনেক বছর যাবত, আমাদের টেকনিকটা এই, আগে আপনি অ্যাডভান্স করবেন, আপনার পিছনে আমি সময় নষ্ট করব। অনেকে বছরের উপর বছর ফোন দিচ্ছেন, আমরা রিসিভ করতেছি না। আপনার নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, নিজের নগদ নাম্বার থেকে অ্যাডভান্স করবেন। আমার বিকাশ নাম্বার তিনটে number, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one nine seven four seven eight seven nine seven four. এই তিনটে নাম্বার বিকাশ, এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বার হোয়াটসঅ্যাপ। কেউ ভাই কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না, কারণ জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। আমার মাধ্যমে আপনার বিয়ে হইতেও পারে, নাও পারে। আপনি হয়তো দেখছেন আপনার বন্ধু বান্ধবের আমার মাধ্যমে বিয়ে হয়েছে, আপনার তো নাও হইতে পারে। কারণ আপনাকে আমি বললাম আপনাকে আমি বিয়ে দিচ্ছি এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ যদি আমি না বাঁচি তাহলে আপনাকে আমি কিভাবে বিয়ে করাবো? জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। কেউ আমাকে টাকা দিয়ে কোনো কিয়ামতের মাঠেও দাবি রাখতে পারবেন না। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি ফোন দিব, আমার বাড়ির ঠিকানা বলবো, অথবা আমরা একটা অনুষ্ঠান করি, অনুষ্ঠানে এসে আরো পাঁচ হাজার টাকা দিয়ে আপনি বাড়ি চলে যাবেন। যার পরে আপনার বিষয়ে আমি দশজন আপুর সাথে কথা বলবো, যে রাজি হবে তার নাম্বারটা আমি আপনাকে দিব। আর আমি কিভাবে বুঝবো আপনি কোন আপুকে চয়েস করছেন? আপনি দশজন আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওই দশজন আপুর সাথে আমি কথা বললে যে রাজি হবে তার নাম্বারটা আমি আপনাকে দিব।
দশজন আপুর সাথে যদি কথা বলি, একজন না একজন কনফার্ম রাজি হবে। যে রাজি হবে তার নাম্বার আপনাকে দিব, আপনার নাম্বার আপুকে দিব। আপনারা দুইজন কথা বলে নেবেন, আপনাকেও আমার বাড়িতে আনবো, আপুকেও আমার বাড়িতে আনবো, এনে দুইজনকে বিয়ে শাদী দিব অথবা মিডিল পর্যায়ে একটা জায়গা আপনাদের নিব। এইভাবে বিয়ে শাদী দিয়ে আমরা দিয়ে থাকি। এখন দশজন ভাই ভালো একটা পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার তার কাছে গেছেন, দশ জনের মধ্যে ভালো হয়েছে দুইজন, আটজন ভালো ভালো হয়েছে আটজন, দুইজন ভালো হয় নাই। এখন কি ডাক্তার খারাপ আপনারা বলেন? এখন কি ওই টাকা ফেরত চাইতে পারবেন? তাও পারবেন না। সেই ক্ষেত্রে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার তার কাছে যদি দশজন রুগী যায়, দশজন রুগী কখনো ভালো হয় না, হয়তো সাতজন হয়, তিনজন হয় না। আমার কাছে যদি দশজন ভাই আসেন, আমি মনে করি আটজনকে ভালো কিছু দিতে পারবো, দুইজনকে দিতে পারবো না। কোনো ভাই কোনো কিয়ামতের মাঠেও দাবি রাখতে পারবেন না ভাই। আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাদের সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন দিব। আমার যে নাম্বার নগদ সেই নাম্বার বিকাশ, এই নাম্বারই নগদ, এই নাম্বার বিকাশ, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ। এই নাম্বার ছাড়া বিকাশও নেই, হোয়াটসঅ্যাপও নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। অ্যাডভান্স করবেন, আপনাদেরকে আমি ফোন দিব। যদি ফোন না দেই সেই গেলে আপনারা বললেন, তখন আপনারা আমার বিরুদ্ধে একটা কমপ্লেন করেন অথবা থানায় মামলা করবেন, আমি রাজি আছি। আমাদের এইটাই টেকনিক। আপনারা দেখেন বিভিন্ন ভিডিওতে আমরা কিভাবে মানুষকে বিয়ে দিয়ে থাকি, কিভাবে মানুষ আমাদের বাড়িতে আসে, তারা এই টেকনিক কাজে লাগায়। যদি আপনার বিকাশ না থাকে তাহলে নগদ নাম্বার দিয়ে অ্যাডভান্স করেন। নগদ না থাকলে আপনি কি করবেন, সেটা আপনি কি করবেন, তাহলে আপনার বন্ধু বান্ধবের নাম্বার দিয়ে অ্যাডভান্স করবেন, তাকে আমরা ফোন দিলে সে যেন আপনার নাম্বারটা দিয়ে দেয়। যদি সেটাও না পারেন, দোকানে গিয়ে বলবেন রেফারেন্সে আপনার নাম্বারটা দিবেন, যে ভাই অ্যাডভান্স করবেন সেই ভাইয়ের নাম্বারটা দিবেন। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আর আপনাদের বুঝেই কিভাবে বলবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটাও শেয়ার করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।